দেখেন তো আপনারা কি নিয়ে চলে আসলাম, পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টেড খুবই সুন্দর চমৎকার দুটো ড্রেস আজকে ভিডিওতে সাথে থাকছে। একটা কালার আছে খুবই সুন্দর অরেঞ্জ টোনের মধ্যে, আরেকটা আছে মেরুন টোনের মধ্যে, মানে বেজের সাথে এরকম সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এরকম প্রিমিয়াম ক্যাটালগ সহ প্যাকেজিং এ আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর আমি কিন্তু একটা আপনাদের সুবিধার্থে বানিয়ে পরে চলে এসেছি। এত সুন্দর ড্রেসটা, এত স্ট্যান্ডার্ড অ্যান্ড স্মার্ট একটা লুক দিচ্ছে। Hundred percent colour and material guarantee সহ বিশাল বড় পাঁচ হাতে লম্বা নামাজি ওড়না থাকবে। সো চলুন ইন ডিটেলস একটু ড্রেসগুলো দেখে নেই। সো এটা যাচ্ছে আমার পরা ড্রেসটা, খুবই সুন্দর একটা নুড টাইপের কালার আছে বা বেজ টোন বলতে পারেন। অল ওভার এরকম ফ্লোরাল প্যাটার্নে আমরা ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে আপুরা। পিওর কটনের মধ্যে আছে, কাপড়টা এত নরম, নিচে কিন্তু এরকম সুন্দর পলকা ডট করা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো। ড্রেসের বডি আপুরা সিক্সটি প্লাস পেয়ে যাচ্ছেন, লেন্থ তো অনায়াসে ফর্টি সিক্স পর্যন্ত হয়ে যাবে। অ্যান্ড এটার ব্যাকটা যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে হচ্ছে আমাদের সুন্দর করে ব্যাক পোর্শনটা স্টার্ট হবে। ব্যাকের জন্য ইনাফ কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটার যে হাতার পোর্শনটা আছে, এই যে এখানে কিন্তু মার্কিং করা আছে, এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত, হ্যাঁ নিচ পর্যন্ত আমাদের হাতার জন্য কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে হচ্ছে ফোর কোয়ার্টার প্যাটার্নে বা ফুল স্লিভস ইজিলি হচ্ছে মেক করতে পারবেন। অ্যান্ড এটার সাথে আমাদের যে সুন্দর ওড়নাটা দেওয়া আছে, আপনাদেরকে যদি একটু দেখাই, এটা ওড়নাটা এত সুন্দর, একটু টাই ডাই টাইপের একটা লুক দিয়েছে, তাই না? কি যে স্ট্যান্ডার্ড লাগছে এটা যখন আপনারা পরবেন। আমাকে তো দেখতেই পারছেন আমি বানিয়ে পরে আছি, কত সুন্দর লাগছে। আর এক পার্সেন্ট কালার উঠলে পুরো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। প্যান্টের কাপড় হচ্ছে একদম পিওর কটন, আড়াই গজ কাপড় প্যান্টের জন্য দেওয়া আছে। আর this is the final look যেটা আমি পরে আছি। এটা সেকেন্ড কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেটা সেকেন্ড কালারটা থাকছে, যেটা নুডের সাথে অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন আছে, সেম ভাবে ডিজিটাল প্রিন্ট আছে, দামানেও খুব সুন্দর করে প্রিন্টগুলো আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার ব্যাকটা যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে হচ্ছে আমাদের ব্যাকটা স্টার্ট হচ্ছে, সেম ডিটেলস আছে। হ্যাঁ, এটার হাতাটার জন্য এই সাইডে আমাদের সুন্দর করে কাপড় দেওয়া আছে, আপনারা ইজিলি সুন্দর করে মেক করতে পারবেন। এন্ড ড্রেসগুলো যদি আপনারা আরেকটু ডিজাইন করে মেক করেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে আরো বেশি আউটস্ট্যান্ডিং লুক চলে আসবে। অফিস গোয়িং আপুরা বা ভার্সিটি গোয়িং আপুরা এই টাইপের কালেকশনস গুলো নিতে পারেন, পরে খুবই আরাম পাবেন। ওড়নাটা দেখেন একদম সেম অফ হোয়াইট নুড কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটা থাকছে আমাদের প্যান্টের পোর্শনটা। এক পার্সেন্ট যদি আমাদের হচ্ছে কোয়ালিটি আপনাদের মনে হয় যে না ভালো লাগেনি, আপনারা পুরো মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন, ড্রেস রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে? এক টাকাও আপনাদের থেকে নেওয়া হবে না, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আজকে দুটো ড্রেসই পেয়ে যাচ্ছেন। দুটো ড্রেসই কিন্তু স্টক খুবই লিমিটেড, তাই দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করতে হবে। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।